এই মুহূর্তে প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন, অ্যাকচুয়ালি এই LFS এমডি অ্যামাউন্টটা রিটার্ন দিতে পারবে তো যদি জেল থেকে বেরিয়ে আসে জামিনে? এখানে কিন্তু প্রত্যেকের কাছে এই একটাই প্রশ্ন। কিন্তু কমেন্ট বক্সে একজন ব্যক্তি প্রশ্ন করছে যে LFS এমডিকে অ্যাকচুয়ালি দুবাইতে ধরেনি, কলকাতায় ধরেছে, কেন ভুল বলছি? অ্যাকচুয়ালি সেই ব্যক্তিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে না দেখে, প্লাস ওখানে যে আমি একটি স্ক্রিনশট দিয়েছিলাম, একটি আর্টিকেলের পেজ দিয়েছিলাম, যেখান থেকে নিয়ে এসে সেই আর্টিকেলের পেজটাকেও কিন্তু পড়েনি, না পড়ে না ভিডিওটাকে ফুল দেখে টেনে টেনে দেখেছে, দেখার পরে কমেন্ট বক্সে কমেন্ট করছে কেন বলছেন 100 কোটি টাকা, মাত্র 23 লাখ টাকা তো প্রবলেম হয়েছে। এই ব্যক্তিটি কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে LFS এমডিকে দুবাইতে ধরেনি, কলকাতার এয়ারপোর্টে ধরেছে। সেই ব্যক্তিকে একটাই প্রশ্ন করব, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে কোনো লাভ নেই। প্লাস আপনি যে বলছেন এই LFS এমডিকে দুবাইতে ধরেনি কলকাতায় ধরেছে, অ্যাকচুয়ালি স্ক্যামটা কোথায় করেছে? স্ক্যাম করেছে ইন্ডিয়ার মধ্যে। তাহলে ইন্ডিয়ার মধ্যে ধরবে নাকি ওকে দুবাইয়ের মধ্যে ধরবে? দুবাইয়ের মধ্যে দুবাইয়ের পুলিশের পাওয়ার রয়েছে, তাই ইন্ডিয়ান পুলিশের পাওয়ার ইন্ডিয়ার মধ্যে রয়েছে। সে যদি দুবাইয়ের এয়ারপোর্টে গিয়ে সেখানে যদি কোনো ক্রিমিনাল কিংবা কোনো ইন্ডিয়ান ক্রিমিনালকে ধরে, সেখানে আইন থেকে শুরু করে সমস্ত কিছু তাকে কোনো পারমিশন দেয় না, কারণ সেটা হলো তাদের দেশ, তাদের দেশে তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তাই সেখানে কিন্তু ইন্ডিয়ান পুলিশের কোনো কাজ নেই, প্লাস সেখানে ইন্ডিয়ান পুলিশের কোনো পাওয়ার নেই। তাই কমেন্ট বক্সে যখন কিছু কমেন্ট করবেন একটু ভেবেচিন্তে কমেন্টটা করবেন। তাই ভিডিওর মধ্যে অলরেডি বলেও দিয়েছিলাম যে কলকাতার এয়ারপোর্টে ধরেছে দুবাই থেকে আসার সময়, কিন্তু সেই ব্যক্তিরই প্রথম থেকে ভিডিওটাকে না দেখে কমেন্ট বক্সে কমেন্ট করছেন। প্লাস আরও কিছু বলছে ভিডিওটা নাকি পুরোপুরি ফেক এবং LFS এমডির কিছুই হয়নি। অ্যাকচুয়ালি ভিডিওটা ফেক না অরিজিনাল সে বিষয়ে অরিজিনালি আপনাকে কিছু প্রুফ দেব, যেটা আপনারা এবং প্রত্যেকেই লাইভ প্রুফ দেখতে পাবেন। অ্যাকচুয়ালি আপনাদেরকে 2 থেকে 3টি স্ক্রিনশট শেয়ার করছি, যেটা হলো উড়িষ্যার সবথেকে বড় নিউজ চ্যানেল, সেখানে অলরেডি পাবলিশ করে দিয়েছে LFS এমডিকে কলকাতার এয়ারপোর্ট থেকে কিভাবে ধরে, কিভাবে উড়িষ্যার জেলের মধ্যে নিয়ে আসে তাদের কটক সিটিতে। এই বিষয়টি আপনারা লাইভ প্রুফ দেখতে পাবেন ওই উড়িষ্যার দুটো বড় নিউজ চ্যানেলের মধ্যে অলরেডি সেখানে দেখাচ্ছে। প্লাস কত কোটি টাকা স্ক্যাম করেছে, উড়িষ্যার মধ্যে কত কোটি টাকার বিজনেস করেছে, সেটাই হলো মেন বিষয়। এখানে প্রথমে আপনাকে ভাবতে হবে, আপনি যখন ভিডিওটা দেখছেন প্লাস কমেন্টটা করছেন, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে কমেন্টটা করবেন না, কারণ ভিডিওর মধ্যে অলরেডি বলেছিলাম উড়িষ্যার মধ্যে LFS এমডির টোটাল বিজনেসটা রয়েছে কত, 100 কোটি টাকার, কিন্তু সেখানে পেমেন্টের প্রবলেম হিউজ পরিমাণে রয়েছে, আপনারা জানেন। তাই সেই ভিডিওর মধ্যে প্লাস আপনাদেরকে কিছু আর্টিকেল শেয়ার করেছিলাম এবং পিকচারটাও দেখেছিলাম। সেই পিকচারের উপরে অলরেডি মেনশন করা রয়েছে 100 কোটি টাকার উড়িষ্যার মধ্যে টোটাল বিজনেসটা রয়েছে। তাহলে যদি স্ক্যাম করে থাকে, পেমেন্ট না দেয়, পে আউট যদি ক্লিয়ার না করে, তাহলে কিন্তু মাথায় রাখবেন টোটাল বিজনেস কত করেছে তার উপরে বেস করেই কিন্তু সব কথাটাই বলবে এবং সবাই দোষী বলবে, কারণ তাদের টোটাল বিজনেস হলো উড়িষ্যার মধ্যে 100 কোটি টাকা। তাই কোর্টে যখন হাজির করবে উড়িষ্যার মধ্যে কত বিজনেস করেছে 100 কোটি টাকা, সেটাই অ্যাকচুয়ালি পাবলিকের কাছে আসবে, কারণ অল উড়িষ্যার মধ্যে বিজনেস করেছে 100 কোটি টাকা। টোটালটাই যদি রিকভারি যদি কোর্ট থেকে চায় সেই উড়িষ্যার ব্যক্তিগুলি, তাহলে কিন্তু এই LFS এমডি অধিক পরিমাণে অ্যামাউন্টটি কোথা থেকে নিয়ে এসে দেবে, এখানে কিন্তু মেন বিষয়। তাই কমেন্ট বক্সে একজন প্রশ্ন করছে ভিডিওর তথ্যটি পুরোপুরি ভুল। অ্যাকচুয়ালি ভিডিওর তথ্যটি পুরোপুরি যদি ভুল হয়, আপনাদের সামনে দুটি স্ক্রিনশট দিয়ে দিলাম, যেটা হলো উড়িষ্যার বড় বড় দুটি নিউজ চ্যানেল রয়েছে, সেখানে অলরেডি পাবলিকের সামনে অলরেডি অ্যানাউন্সমেন্ট করছে এবং বলছে মিডিয়াতে যে কত কোটি টাকা স্ক্যাম করলো টোটাল উড়িষ্যার মধ্যে এবং কতদিন ধরে একে খোঁজাখুঁজি চলছিল, ধরাছোঁয়া নেই, সেটা আপনারা নিজের কানেই শুনবেন। স্ক্রিনশটটা শেয়ার করে দিলাম, গুগলসে সার্চ করে নিয়ে দেখে নেবেন। কিন্তু এখানে মেন বিষয় একটা কি আপনারা জানেন, যেখানে যাই হোক না কেন, যদি না LFS এমডি অল পাবলিকের টাকাটা রিটার্ন করে দেয়, তাহলে কিন্তু এই LFS এমডির ভাগ্যে অনেক দুঃখ রয়েছে। কারণ আপনারা হয়তো প্রত্যেকে শুনে নিয়েছেন এই LFS এমডির ব্রোকার হাউস যে রয়েছে তার কিন্তু অরিজিনাল লাইসেন্স টোটালটাই 5 বছরের জন্য ক্যান্সেল করে দিয়েছে, রদ করে দিয়েছে, যাকে আপনারা সাসপেন্ড বলতে পারেন। কিন্তু এখানে মেন বিষয় কি জানেন, এই LFS এমডি এই মুহূর্তে কিভাবে ইন্টারেস্টটা দিচ্ছে কিছু স্টাফকে, সেটা হলো ফরেক্স ট্রেডিংয়ের মাধ্যমে। আপনারা কি জানেন ইন্ডিয়ার মধ্যে 100% ফরেক্স ট্রেডিং ইললিগ্যাল। তাই LFS এমডি দুবাইয়ের মধ্যে ফরেক্স ট্রেডিং করার জন্য কিছু হয়তো সংস্থাকে দিয়েছে, কিন্তু যারা ফরেক্স ট্রেডিং করার জন্য অ্যামাউন্টটা দিয়েছেন, এই ভিডিওটিকে মন দিয়ে শুনবেন। ফরেক্স ট্রেডিং যেহেতু ইললিগেল একটি রয়েছে, তাই যদি ফরেক্স ট্রেডিংয়ের মধ্যে হিউজ পরিমাণে লস হয়, সেই লসের টাকা যদি রিকভারি LFS এমডি না করতে পারে, ইন ফিউচারে যদি কিছু হয়ে যায়, তাহলে মাথায় রাখবেন সেই অ্যামাউন্ট আপনাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না, এমনকি SEBI, RBI থেকে শুরু করে ইন্ডিয়ান পুলিশও পর্যন্ত ফেরত দিতে পারবে না। কিন্তু যারা LFS ব্রোকার হাউসের মধ্যে ডিপোজিট করেছে কিংবা আরও কোনো সংস্থার মাধ্যমে LFS ব্রোকার হাউসের মধ্যে ডিপোজিট করেছে, যেটা হলো ইন্ডিয়ান মার্কেট, সেখানে কিন্তু কোর্ট কাচারির মাধ্যমে আপনারা SEBI কে কমপ্লেন করে বলতে পারেন, RBIকে কমপ্লেন করতে পারেন। সেখানে কিন্তু এরা দুটো সংস্থা যেটা বড় বড় রয়েছে আপনাদের টাকাটাকে রিকভারি করে দেবে 100%। কিন্তু ফরেক্স মার্কেটে যদি হয় আপনি এক টাকাও পাবেন না। সেখানে যদি ইন ফিউচারে কিছু হয়ে যায় আপনাকে না হেল্প করতে পারবে SEBI, না করতে পারবে ইন্ডিয়ান কোর্ট, না করতে পারবে ইন্ডিয়ান পুলিশ। এটি কিন্তু মাথায় রাখবেন যারা ফরেক্স ট্রেডিংয়ে যাচ্ছেন, কারণ এই বিষয়টি হয়তো আপনাকে বলেনি কোনো লিডার থেকে শুরু করে এবং এদের যে বড় বড় সিনিয়র রয়েছে। তাই যখনই আপনারা ফরেক্স ট্রেডিং যাচ্ছেন, কী পরিমাণে বিপদটা রয়েছে সেই হিসাবে ভেবে চিনতে সেই অ্যামাউন্টটা লাগিয়ে আপনি এইসব মার্কেটে যাবেন। তাই LFS এমডির সম্পর্কে অলরেডি কোনটা সত্যি কোনটা মিথ্যে লাইভ প্রুফ বলে দিলাম। এরপরে আপনারা নিজেরাই সার্চ করে দেখবেন, এরপরে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কী চলছে। এরপরে নেক্সট ভিডিওতে আরও কিছু গোপনীয় এবং এর সম্পর্কে তথ্য দেব, যেখানে আপনাদের কাছে এই LFS সম্পর্কে অনেক কিছু তথ্য খুলে এবং প্রকাশ্যে বেরিয়ে আসবে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।